স্বামীর যখন চাকরি থাকে না, টাকা থাকে না, তখন স্বামীর পাশে স্ত্রী আর সন্তানই কেবল কষ্ট করতে দেখা যায়। কিন্তু স্বামীর যখন পকেট ভর্তি থাকে টাকায়, তখন আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধবী কত লোকই স্বামীর পাশে বসতে দেখা যায়, সেলফি তুলতে দেখা যায়, ঘুরতে দেখা যায়, রেস্টুরেন্টে খেতে দেখা যায়। তখন স্ত্রী সন্তানের খোঁজ থাকে না। জীবনে এত সমস্যা, সমস্যার কোনো কমতি নাই। তারপর জীবনে কিছু মানুষ আসে যে মানুষগুলো আমাদের জীবনের জন্যে অনেক সমস্যা সৃষ্টি করে। বেশিরভাগ ক্ষেত্রে কাজের ক্ষেত্রে তারা অনেক বেশি বাধা প্রয়োগ করে। এই ধরনের মানুষগুলো আমাদের কাজের ক্ষেত্রে সরাসরি বাধা প্রয়োগ করে না, তবে আমাদের মস্তিষ্ক বা আমাদের ব্রেন নিয়ে তারা খেলা করে। এই ধরনের মানুষের চরিত্রে থাকে তারা মিথ্যা কথা বলে, আপনার পিছনে আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার সুনামের কিছু বিষয় থাকলে সেগুলো আপনার সামনে তুলে ধরে আপনারই ক্ষতি করবে, অথবা সেই বিষয়টা পিছনে কথা বলে কারোর সাথে শেয়ার করে সে নিজের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করবে, অথবা আপনার সময়টাকে অপচয় করার চেষ্টা করবে। এই ধরনের মানুষের কাছ থেকে যদি আপনি দূরে সরে না থাকেন তাহলে আপনার পকেটে টাকা কখনোই ঢুকবে না, আপনার শূন্য পকেট শূন্যই থেকে যাবে। বিশেষ করে যারা মিথ্যা কথা বলে এবং যারা আপনার সময়টাকে নষ্ট করে তাদের কাছ থেকে সব সময় দূরে থাকুন। মানুষের ভুল হয়তোবা শুধরানো যায়, কিন্তু মানুষের চরিত্র কখনোই ঠিক করা সম্ভব নয়। তাই শুধু শুধু ওই মানুষগুলোর সাথে সময় দিয়ে আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজের ক্ষতি করে নিজের সময়গুলো নষ্ট করার থেকে ওই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকাটাই অনেক বেশি শ্রেয়। তাতে আপনারই মঙ্গল। আপনার সময় নষ্ট যদি না হয় তাহলে আপনি পরিশ্রম করতে পারবেন, নিজের কাজে মনোযোগ দিতে পারবেন, আর আপনার পকেট অর্থে পূর্ণ থাকবে। সহজ পদ্ধতি, অসৎ পথ কিংবা সরল পথ অথবা হারাম পথ, এইভাবে পরিশ্রম না করে কখনোই কোনো হারাম পথ দিয়ে, সহজ সরল পথ দিয়ে উপার্জনের চেষ্টা করবেন না। তাতে আপনার আত্মসম্মান নষ্ট হবে, আপনার চরিত্র কলঙ্কিত হবে, সমাজে আপনার সম্মান থাকবে না। এমনকি যে অর্থ উপার্জন করবেন তাতে হয়তো বা কিছুদিন সুখ পাবেন, সেই সুখটাও স্থায়ী হবে না। যখন সুখটা আপনার জীবন থেকে চলে যাবে তখন আপনি অসহায়ের মধ্যে কষ্ট পাবেন। আপনার আশেপাশের সকল লোক তখন আপনার কাছ থেকে সরে যাবে, আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকবে, আপনার গীবত ছড়িয়ে পড়বে চারিদিকে, যেটা আপনি সহ্যই করতে পারবেন না। অতীত নিয়ে তখন আপনি ভীষণ কষ্ট পাবেন। ঈগল পাখিকে তো আমরা সবাই চিনি, তাই না? বাজ পাখি কি চিনি? বাজ পাখির জীবন নিয়ে একটা গল্প এখন আপনাদেরকে শোনাবো। কত পরিশ্রম করে বাজ পাখি তার জীবনটাকে টিকিয়ে রাখে এই পৃথিবীতে। পরিশ্রম করে উপার্জন করলে সেই উপার্জনেই অনেক শান্তি, এবং সেই অর্থ যদি দান করা হয় তাতেও কিন্তু অনেক প্রশান্তি আনে।
যারা এভাবে পরিশ্রম করে উপার্জন করে এবং যারা এভাবে দান করে তারাই কেবল জানে এই পরিশ্রম করা অর্থে কতটা আনন্দ আছে, কতটা সুখ আছে। প্রকৃত সুখ যদি থাকে পরিশ্রম করা অর্থের মধ্যেই কিন্তু আছে। বাজ পাখিকে আপনি হয়তো দেখেছেন, কিন্তু বাজ পাখির জীবন যে কতটা কষ্টের সেই কথা যদি আপনি জানেন তাহলে আপনার জীবনের কষ্ট অনেকটাই সহজ হয়ে যাবে পানির মতো। বাজ পাখির জীবন শুরু হয় ট্রেনিংয়ের মধ্য দিয়ে। এক একটা ট্রেনিং এই পৃথিবীতে তাকে টিকে থাকতে শেখায়। এই ট্রেনিংগুলোই তাকে এই পৃথিবীতে অন্য পাখির সাথে প্রতিযোগিতা করা, মেঘ ফুঁড়ে উপরে আকাশে উঠতে শেখায়। তার জীবনের এই কঠিন ট্রেনিংগুলোই পরবর্তী জীবনের চড়াই উঠতি সমস্যাগুলো কিন্তু সমাধান করতে সহজ করে দেয়। খেয়াল করলে দেখবেন সাধারণ পাখিরা যতদিন বাচ্চা খেতে না পারে ততদিন বাচ্চাকে সাহায্য করে, সহযোগিতা করে। কিন্তু বাজ পাখি কি করে জানেন? বাজ পাখির বাচ্চা ডিম থেকে বের হওয়ার সাথে সাথে শুরু হয় তার জীবনের ট্রেনিং। সাধারণ পাখির ক্ষেত্রে দূর থেকে খাবার মা পাখি সংগ্রহ করে বাচ্চার মুখে তুলে দেয়, কিন্তু বাজ পাখির ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকে। বাজ পাখি দূর থেকে খাবার সংগ্রহ করে এনে দেয় ঠিকই, কিন্তু প্রথমে অল্প একটু খাবার বাচ্চার মুখে দিয়ে খাবারটা দূরে রেখে দেয়, যেন বাচ্চাটা সেখানে গিয়ে খাবারটা নিজে নিজে খেতে শিখে যায়। দূরে খাবারটা রেখে দেয় ঠিকই, কিন্তু বাচ্চা সেখানে গিয়ে সেই খাবারটা খেতে পারে না, কারণ সে তখনও উঠতে শেখেনি। আর মা পাখিটা তাকে উঠতে শেখানোর জন্যেই খাবারটা দূরে রেখে দেয় এবং যেন বাচ্চাটা একা একা খাবারটা খাওয়া শেখে। মা পাখিটা খাবারটা একবারই বাচ্চার মুখে তুলে দেয় খাবারটা চিনিয়ে দেওয়ার জন্যে, যেটা একটা খাবার। তারপর সেই খাবারটা দূরে সরিয়ে রাখে। কিন্তু বাচ্চা তখনও খুবই ছোট, পায়ে তার বল হয়নি, জোর হয়নি, ডানা ভর দিয়ে সে উঠতেও শেখেনি। তাই সে অনেক কষ্ট করে সেখানে পৌঁছানোর চেষ্টা করে ক্ষুধার জ্বালায়। ক্ষুধার জ্বালা তো বড় জ্বালা, সে জানে ক্ষুধার কষ্টটা কত কষ্ট। আর এই ক্ষুধার কষ্ট যখন সে উপলব্ধি করে তখন সে একটু একটু করে সে খাবারের কাছে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে। ডানা এবং পায়ে যেহেতু তার শক্তি হয়ে ওঠেনি, তাই অনেকটা কষ্ট অনেকটা কষ্ট করার পর সে খাবারের কাছে পৌঁছে যায়। অনেকটা কষ্ট অনেকটা কষ্ট করার পর যখন খাবারের কাছে পৌঁছে যায়, কিন্তু খাবারটা তো সে খেতে শেখেনি, কিন্তু ঠোঁট দিয়ে খাবারটা কিভাবে ঠোকর দিয়ে খেতে হয় সেটাও সে শেখেনি। আস্তে আস্তে হাজার চেষ্টা করে সেটাও সে শিখে যায়। এভাবেই সে আস্তে আস্তে খাবার খাওয়াটা শিখে যায়, এমনকি হাঁটতেও শিখে যায়। এভাবেই সে খেতে এবং হাঁটতে শিখে যায়।
এবার তার উড়াল দিতে হবে, মানে উড়তে শিখতে হবে। সেটা তো আরও বেশি কঠিন কাজ। এটা তার জীবনের জন্য সব থেকে বড় একটা ট্রেনিং। আকাশে উড়াল দিতে হবে। এই উড়াটা যে সে বিষয় নয়, এই উড়ালটা দিতে হবে তার মেঘের উপর দিয়ে। এটা সহজ কথা না। এই ট্রেনিংয়ে বাজ পাখির মা তাকে সাহায্য করে। মা পাখিটা বাচ্চাটাকে মুখে করে নিয়ে মেঘের উপরে চলে যায়। কখনো মুখে করে নিয়ে যায়, কখনো বা পায়ে করে বাচ্চাটাকে মেঘের উপরে নিয়ে যায় এবং উপরে নিয়ে গিয়ে বাচ্চাটাকে ছেড়ে দেয় নিচের দিকে। বাচ্চাটা তখন বাঁচার জন্যে ডানা ঝাপটাতে থাকে। একটা সময় সে নিচের দিকে যখন পড়তে শুরু করে তখন বাজ পাখি মানে মা পাখিটা নিচে গিয়ে আবারও বাচ্চাটাকে ধরে ফেলে। এভাবে বারবার মা পাখি বাচ্চাটাকে উড়তে শেখায়। এভাবেই হাজারবার চেষ্টা করার পর একটা সময় ঠিকই বাচ্চাটা মেঘের উপর দিয়ে কিন্তু উড়তে শিখে যায়। এখন আর সে মেঘের উপর দিয়ে উড়তে আর ভয় পায় না, আর কোনো বেগ পেতে হয় না। কিন্তু মেঘের উপর দিয়ে উড়া শিখতে গিয়ে তাকে যে কত চোট পেতে হয়, কত কষ্ট করতে হয়, সেটা একমাত্র বাজ পাখির ওই বাচ্চাটাই জানে। জীবনের প্রথম থেকেই এতটা কষ্ট করে ট্রেনিং করার ফলেই বাজ পাখি তার জীবনের অনেকটা সময় পর্যন্ত তার লক্ষ্য পূরণে অটুট থাকতে পারে। বাজ পাখি অনেক বড় প্রাণীকেও কিন্তু আক্রমণ করতে পারে, শিকার করতে পারে। বাজ পাখি একবার যেটাকে টার্গেট করে সেটা কখনোই তার মিস হয় না। কথায় আছে বন্দুকের গুলি মিস হয়, কিন্তু বাজ পাখি একবার যা শিকার করার সিদ্ধান্ত নেয় সেটা মিস হয় না। একবার যেটা টার্গেট করে সেটা মিস হয় না। এভাবেই সকল পাখির সাথে রাজত্ব করে তার চলতে থাকে জীবন। কিন্তু একটা সময় ডানা আর কাজ করে না এবং পায়ের নখগুলোও অনেক বড় হয়ে যায়, যার কারণে সে শিকারগুলোকে ঠিক মতো ওই বয়সে এসে আর ধরতে পারে না। তখন শুরু হয় তার জীবনে আরও একটি চ্যালেঞ্জ, আরও একটি বড় ট্রেনিং। এখন তার বয়স চল্লিশ বছর, তাকে বাঁচতে হবে সত্তর বছর। তাহলে কি এত বছরে সে ধুকে ধুকে মারা যাবে, নাকি সে ধুকে ধুকে মারা যাবে? তখন তার জীবনে তিনটা রাস্তা বের হয়। একটা হচ্ছে আত্মহত্যা করা, দ্বিতীয়টি হচ্ছে শকুনের মতো মরা পচা গলা খেয়ে বেঁচে থাকা, আর তৃতীয়টি হচ্ছে নিজেকে পরিবর্তন করা বা পুনরায় আবার জীবন ফিরিয়ে দেওয়া।
বিজ্ঞানের কথা মতো তবে সে তৃতীয় জীবনটাই বেছে নেয়, নিজেকে নতুন করে আবার জীবন ফিরিয়ে দেয়। অনেক কষ্ট করে সে দূরে এক পাহাড়ে আস্তানা গাড়ে। সেখানে গিয়ে ঠোঁট দিয়ে তার শরীরের সমস্ত পালক একটা একটা করে ছিঁড়ে ফেলে, সমস্ত শরীরটা পালকহীন করে। এটা কি খুবই কষ্ট নাকি কষ্ট না? এটা তার কাছে কোনো কষ্টই না, কারণ যার জীবনটা কষ্ট দিয়েই শুরু হয়, এটা আবার কিসের কষ্ট? তারপর সে পাহাড়ের পাথরের গায়ে আঘাত করে নিজের ঠোঁটটা ভেঙে ফেলে। তারপর পায়ের যে নখগুলো সেগুলো সে আঘাতের পর আঘাত করে ভেঙে ফেলে। শরীরটা রক্তাক্ত হয়ে যায়। রক্তাক্ত শরীর নিয়ে সে কিন্তু বসে থাকে। তারপর আস্তে আস্তে তার শরীরে আবারও পাখনা গজায়। এভাবেই নতুন করে ঠোঁট গজায়, নতুন করে নখ গজায়। একটা সময় সে তার নতুন করে একশো পঞ্চাশ দিন কষ্ট করার পর নতুন জীবন ফিরে পায়। কিন্তু এই একশো পঞ্চাশ দিন কি তার জীবনের জন্য সহজ ছিল? সহজ ছিল না। খেয়ে না খেয়ে কিন্তু তার জীবনে এই একশো পঞ্চাশ দিন কষ্ট করতেই হয়েছে। তারপর সে নতুন জীবন ফিরে পেয়েছে। তারপর সে বাকি তিরিশ বছর ইচ্ছা মতো স্বাধীনভাবেই বাঁচতে পারে। কষ্ট করলেই কিন্তু এভাবে সেরা হওয়া যায়। বাজ পাখি তার এই কষ্টের জীবন দিয়েই কিন্তু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়। তাই আপনার জীবনে যে বয়সে কষ্ট আসুক না কেন, ভাগ্যের দোষ দিয়ে বসে থাকবেন না। আপনার জীবনে সমস্যা এবং জীবন এবং সমস্যার সংঘর্ষ আপনাকে তৈরি করছে, আপনাকে আপনাকে সহনশীল হতে শেখাচ্ছে, যেন আপনি একটুতে ভেঙে না পড়েন। অনেক সমস্যাতেও যেন আপনি এই পৃথিবীতে টিকে থাকতে পারেন, যেন ভালোভাবে বেঁচে থাকতে পারেন। বাজ পাখি কখনো দলবদ্ধভাবে চলাফেরা করে না, তাই আপনিও দল থেকে একা হয়ে গেলে কষ্ট পাবেন না, ভয় পাবেন না। বরং বাজ পাখির মতো একা চলতে অভ্যাস করুন। সবসময় দলের আশায় বসে থাকবেন না, একা একা চলুন, একাই কিছু করার চেষ্টা করুন, নিজেই কিছু করে দেখান। আপনি যদি চান, ধৈর্য ধরেন, আপনিও কিছু করতে পারবেন। বাজ পাখির মতো একা চলতে শিখুন, বাজ পাখির মতো হয়ে যান, দেখবেন সফলতা এমনি এসে ধরা দিবে। আজ যারা আপনাকে দেখে হাসে, আপনার ব্যর্থতা দেখে হাসে, ব্যর্থ জীবন দেখে হাসে, তারাই একদিন আপনার সাথে বসে বা দাঁড়িয়ে সেলফি তুলতে আসবে।